গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে দেখো আমার স্নান পুজো কমপ্লিট। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আমাদের বাড়িতে পুজো হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব শনিবার অল্প একটু রান্না করেছিলাম। চলো তাহলে আমাদের বাড়ির পুজোটা প্রথমে শেয়ার করি।
ওম যন্ত্রপাতিতে ওম নমো বিশ্বকর্মায় নমঃ।
বিশ্বকর্মা ঠাকুর যেহেতু কর্মের দেবতা, সেই কারণে দেখো দাদা এখানে দাদার কাজের যন্ত্রপাতিগুলো ঠাকুরের কাছে দিয়ে পুজো করিয়েছে। আর তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিলাম আমাদের ঠাকুর ঘরের সব ঠাকুরগুলো। চলো এরপরে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শনিবার দিন আমি কি কি রান্না করেছিলাম। ভাদ্র মাস মানেই রান্না পুজো, আর আমাদের হচ্ছে ইচ্ছে রান্না দেখো, যার জন্য আমি অল্প করে সবজি কেটে নিয়েছিলাম, আলু, পটল, কাঁচকলা, ঝিঙে, ওল, আর তার সাথে অল্প একটু কচু কেটে নিয়েছিলাম। এদিকে দেখো আলুগুলোকে আমি প্রথমে চাপিয়ে দিয়েছিলাম, আলুগুলো লাল লাল হয়ে যেতে তুলে নিয়ে আমি এরপরে এই তেলেতেই কাঁচকলাগুলোকে দিয়ে দেব। এখানে দেখো বেগুনগুলো আলাদা করে কাটা ছিল, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরে দেখো আমি কুমড়োটা ভেজে নিচ্ছি। আর অতিরিক্ত জল আবার জমে গেছে, তোমরা সকলেই জানো, সেই কারণে বেশি ডালও আনতে পারিনি। অল্প একটু ঘরেতে খেসার ডাল ছিল, সেটাই ভিজিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হতে হতে আমার কুমড়ো ভাজা হয়ে গিয়ে ওল ভাজা চাপিয়ে দিয়েছি।
ওল ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, তাই দেখো এরপরে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজা হয়ে গেলে এরপরে আমি পটলটা দিয়ে দেবো। পটলটা সব শেষে ভাজছি, কারণ তোমরা সকলেই জানো পটল ভাজলে তেলটা কালো হয়ে যায়। মোটামুটি ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেল। চালতাটা আমি প্রথমে আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ ওই চালতা দিয়েই ডাল আর চালতার টক করছি। শুকনো লঙ্কা, সর্ষে আর পরিমাণ মতো হলুদ দিয়ে নুন মিষ্টি দিয়ে চালতার টকটা চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো ছাঁচি কুমড়ো এনেছিল, ছাঁচি কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে আমার। ছাঁচি কুমড়োটাকে পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে দেখো আমি একটা তেজপাতা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর অল্প পরিমাণ হলুদ দিয়ে ছাঁচি কুমড়োটা কুকার থেকে ওতে অল্প অল্প করে তুলে নেড়ে নিয়েছিলাম। তারপরে এতে পরিমাণ মতো নারকোল আর মিষ্টি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। ওটাকে দেখো নারকোল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে এটাকে একটু শুকনো করে নিয়েছিলাম। এরপরে দেখো আমি আজকের মাছ ভাজা শুরু করব, কারণ মাছটা ধোয়া দেখো কমপ্লিট হয়ে গেছিলো, তাই মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আজকে আমাদের বাড়িতে দুরকম মাছ এসেছিলো, ইলিশ মাছ আর পোনা মাছ। আজকে আমরা ইলিশ মাছের ঝালটাই করব সর্ষে বাটা দিয়ে। রান্না পুজো বলছি বটে, রান্না পুজোতে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, কিন্তু আমাদের তো ভোগ দেওয়া হয় না, কারণ আমাদের পাশের জেঠিমার বাড়িতেই মা লক্ষ্মী আছেন, ওখানেই মনসা ঠাকুরকে ভোগ দেওয়া হয়। সেই কারণে আমরা শুধুমাত্র রান্না করেই সকলে খাওয়া দাওয়া করি। ইলিশ মাছগুলো দেখো আমি ভাজা চাপিয়ে দিয়েছি। আর ইলিশ মাছে যে বাটনা দেবো সর্ষে বাটাটা, সর্ষেটা আমার গুঁড়ো করা থাকে, সর্ষে গুঁড়ো, তার সাথে হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর অল্প তেল দিয়ে ভিজিয়ে রেখেছি। একটা খুব সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার বড় যা প্রথম তালের কেক তৈরি করেছে, যেগুলো দেখতেও খুব সুন্দর আর খুব নরম হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, তাই দেখো সর্ষে বাটাটাকে তেলে দিয়ে দিয়েছিলাম, ভালো করে ফুটিয়ে নিয়ে এরপরে ইলিশ মাছগুলো এতে আমি ছেড়ে দিচ্ছি। পরিমাণ মতন ঝাল আর নুন দিয়ে দিয়েছি। সব শেষে দেখো শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমি চালতার ডালটা করে নিলাম। চালতার টকটা দেখো তোমাদেরকে দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। আর আজকের মতো আমার রান্না কমপ্লিট। কালকে নারকোল ভাজাটা দেখো বাদ পড়ে গিয়েছিল, যেটা আজকে হয়েছে। আর এটা হচ্ছে কালকের জল ভাত, যেটা প্রথম পাতে আমরা সকলে খাবো। তাহলে বিশ্বকর্মা পুজো আর এই অল্প একটু রান্না পুজোর ব্লগ দেখিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।